তো দেখো বিয়ে বাড়ি যাওয়ার পরের দিন সকালবেলা উঠে চটপট রেডি হয়ে নিলাম। আজকে হচ্ছে দাদা ভাইয়ের আইবুড়ো ভাত। তো এখানে আমাদের ফুলগুলো কোচাতে বলেছিল, কারণ থালার চারপাশ দিয়ে সুন্দরভাবে সাজানো হবে। তো দেখো একদম আইবুড়ো ভাতের জায়গায় আমরা চলে গেছি। এবার দেখতে থাকো, দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
বউ আবার বলে, বউ আবার নাচ তুলে বসে আছে ওখানে। আমি প্রথমে প্রথমে নর্মালি জিজ্ঞাসা করলাম যে একটা নাচবে যদি উঠিয়ে দিই, তো শুধু গানটা পাঠিয়ে দাও, বাকিটা আমার বাকিটা পরে বলছি। বাবু আমি না আমি বইয়ের
তো দেখো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি আর দাদাভাই খাচ্ছে, পাঁচটাতেই দাঁড়িয়ে আছি।
কাকিমা একটু সরে যাও।
বসা যাবে না, না বসা যাবে না। প্রদীপটা না এই সামনে দিন, প্রদীপটা সামনে না দিতে হবে, হ্যাঁ ওখানে দিন, ওখানে দিন।
এই জায়গাটায়
তাহলে কি এটাই জ্বালাবো না কি করবো? দুটো তো নেই, তাহলে ওটাও জ্বালিয়ে দাও। তাহলে এইটা এইটা মাটিতে এইটাকে করে করবো তো? দেখো ঠিক আছে? এই চামচ ওই তোমার নীলটা দেখছি।
তো দেখো দাদাভাই খাচ্ছিল, আর আমরা এই পুরোটা সময় দেখো সব দাদাভাইয়ের সাথে ছবি তুলে নিলাম। তো বলো তো কেমন লাগছে আমাদেরকে দেখো, দুজনে দুদিকে বসে আছি। আর এই দেখো তারপর বললাম তুমি একটা একা ছবি তুলে নাও। তো দেখো ভিডিওটা কেমন লাগছে বলো। এটা তো আইবুড়ো ভাতের ভিডিও হলো, এরপর তোমাদেরকে দেখাবো বিয়ের ভিডিও।